আসসালামু আলাইকুম। হামলা আতঙ্কে নির্বাচন কমিশন কার্যালয়ে প্রবেশে নতুন নির্দেশনা। সরকার পতনের প্রেক্ষাপটে সৃষ্ট পরিস্থিতিতে হামলা আতঙ্কে ভুগছেন নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। নিরাপত্তার কথা বিবেচনা করে কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন নির্দেশনা জারি করেছে নির্বাচন কমিশন। নতুন নির্দেশনায় কার্যালয়ের সব কর্মকর্তা কর্মচারীর জন্য আইডি কার্ড গলায় ঝুলিয়ে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। বলা হয়েছে, এখন থেকে কেউ নির্বাচন ভবনে আইডি কার্ড ছাড়া প্রবেশ করতে পারবেন না। গত মঙ্গলবার 3 সেপ্টেম্বর এ সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়েছে। এতে স্বাক্ষর করেছে নির্বাচন কমিশনের উপসচিব শহীদ আব্দুস সালাম। আদেশে উল্লেখ করা হয়েছে, নির্বাচন কমিশন ভবনে প্রবেশ ও অবস্থানকালে নির্বাচন কমিশন সচিবালয় IDEA 2 প্রকল্প, EVM প্রকল্প, SCDECS প্রকল্প, CBTEP প্রকল্প, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীকে অফিসিয়াল পরিচয়পত্র দর্শনীয়ভাবে ঝুলিয়ে প্রবেশ করা এবং দাপ্তরিক কার্যক্রম চলাকালে ঝুলিয়ে রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে সম্প্রতি অনুষ্ঠিত মাসিক সমন্বয় সভায় রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন ভবনটিতে প্রবেশে কড়াকড়ি আরোপের সিদ্ধান্ত হয়। এরপর election commission সচিব শফিউল আজিম তা বাস্তবায়নের জন্য সেবা শাখাকে নির্দেশনা দেন। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন অফিসের ইসির 5টি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। গুঞ্জন উঠেছিল নির্বাচনে ভবন হামলা হতে পারে, সেই ভয়ে কর্মকর্তারা 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার কয়েকদিন পর পর্যন্ত ঠিকমতো অফিস করেননি। নির্বাচন কমিশনাররাও অফিসে আসেননি এ সময়। বর্তমানে বিভিন্ন দলের নেতাকর্মীরা নিবন্ধন পাওয়ার দাবি নিয়ে নির্বাচন ভবনে আসছেন। গেল সোমবার 2 সেপ্টেম্বর একটি দলের কিছু নেতাকর্মীরা নির্বাচন ভবনে ইসি সচিবের দপ্তরে হট্টগোল করেন। মঙ্গলবার 5টি দলের নেতাকর্মীরা ভিতরে প্রবেশের চেষ্টা করেন, এতে ভীত হয়ে পড়েন অনেকে। কর্মকর্তারা বলছেন, নির্বাচন কমিশন কি পয়েন্ট ইন্সপেক্টরস KPI হওয়ার নিরাপত্তায় জোরদার করতেই হবে। কেউ কোনো ফাঁকে এসে কোনো অপকর্ম করলে যেন সহজে চিহ্নিত করা যায়, তাই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। যেমনটি আপনারা শুনছিলেন যে নির্বাচন ভবনে এখন নিরাপত্তার কড়াকড়ি, নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। কারণ এই নির্বাচন অতীতে যে কয়েকটি নির্বাচন হয়েছে বিগত সরকারের আমলে, সেই নির্বাচনগুলো ছিল প্রশ্নবিদ্ধ, সেজন্য মানুষের একটি ক্ষোভের সৃষ্টি হয়েছিল। এই জন্য তারা আতঙ্কে ছিল যে নির্বাচন ভবনে সাধারণ জনগণ, ছাত্র জনতা আন্দোলন করে কিনা। কিন্তু সাধারণ ছাত্র জনতা এই ভুল করেনি, কারণ নির্বাচন অধিদপ্তর আমাদের সম্পদ, জাতীয় সম্পদ, এই সম্পদটি আসলে নষ্ট করা কোনোভাবেই কাম্য নয়। যে বা যারা যার সাথে এদের 2 নম্বর নির্বাচনের সাথে জড়িত তাদের শাস্তির আওতায় আনা উচিত বলে আমরা সবাই মনে করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন আল্লাহর রহমতে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।